অতিবৃষ্টিতে গোঘাটের সাওড়া, নকুন্ডা ও বালি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অংশ প্লাবিত হয়েছে। তার মধ্যে নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামের মানুষ অনেক বেশি দুর্ভোগের শিকার হয়েছেন। আর তাই রবিবার ওই গ্রাম পরিদর্শন করেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল। সঙ্গে ছিলেন তৃণমূল নেত্রী শ্যামলী ঘোষ ছাড়াও অন্যান্য নেতাকর্মী ও জনপ্রতিনিধিরা। তারা ত্রাণ সামগ্রী এবং প্রাণী চিকিৎসকদের নিয়ে এলাকায় পৌঁছান, কথা বলেন এলাকার দুর্গত মানুষদের সঙ্গে। মনোরঞ্জন বাবু দল এবং প্রশাসনের পক্ষ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দেন।
কুলিয়া, নিচে কুলিয়া আমাদের দুটো তিনটে চারটে পাড়া খুব মানে একদম বন্যা প্লাবিত অঞ্চল। আমাদের এই যে পুকুর পাড়, ওইদিকে হচ্ছে গরুর গোয়াল টোয়াল আছে, প্রায় এখন এক গোলা জল।
ওই দিকটাও নিয়ে নাও।
আমাদের পঞ্চায়েত থেকে একটা নৌকা দিয়েছে, ওই নৌকায় মাঝে মাঝে আমরা ওই গরুকে খাওয়ানো বা খড় টড় দেওয়া এইসব গরু ওইখানে যাই গোয়ালকে। আর এখানে
গোয়া গোয়ালগুলো কি ডুবে রয়েছে নিচে? না,
না, গোয়ালগুলো এখনও জেগে আছে, ওই পুকুর পাড়টা এখনও জেগে আছে, কিন্তু ওই যে পুকুর পাড় থেকে যেটা জমি তো যে জমি, এইসব জমি ইয়ে জল আছে, হ্যাঁ এইটা জল জল ঢুকে গেছে।
কিছু কিছু গোয়াল ডুবে আছে। এই যে যেমন গোয়াল এই যে ডুবে গেছে, তিরপলে গোয়াল ডুবে গেছে। এই গোয়ালটা জল ঢুকে হ্যাঁ, এই গোয়ালটা জল ডুবে গেছে।
আচ্ছা, এখানে একটা ট্রান্সফরমার ছিল না?
হ্যাঁ, ট্রান্সফর্মারটা আছে ওইখানটায়, ওইখানটায়।
ও আচ্ছা।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে আরও জল বাড়লে এই যে ঢালাই রাস্তাটা একদম পুরো ডুবে যায়, এ ডুবে যায় তখন ওই বন্যার গবাদি পশুদের খুব কষ্ট, গবাদি পশুদের খুব কষ্ট।
তাহলে আপনাদের গবাদি পশুদের খাবার টাবার সবই তো বন্যার প্রচুর ক্ষতি আমাদের, জমি জায়গা যা বীজ ফিজ
গরু ছাগলের প্রচুর
হ্যাঁ,
সব নষ্ট,
সমস্যা,
এই তো সব ধান রোয়া হয়েছিল, সব নষ্ট হয়ে গেল ওই জলের তলায়,
সব নষ্ট, যেখানে যা ছিল
ফসল কয়েক হাজার কয়েক হাজার টাকা, কয়েক
হ্যাঁ রোয়া হয়ে গেল
এটা
হাজার লক্ষ।
সব জলের তলায়।
গ্রামটার নাম কি?
আমার নাম হচ্ছে কিঙ্কর মণ্ডল, কুলিয়া,
গ্রামের নাম?
কুলিয়া।
নকুন্ডা অঞ্চল।
আপনি এসেছেন, আপনি কি বলছেন যে জল?
দেখো, আমি যেটুকু পরিসংখ্যান করে দেখেছি যে আমাদের নকুন্ডা, সাওড়া, বালি এই তিনটে অঞ্চল বন্যাপ্লাবিত। কিছু কিছু ক্ষেত্রে গোহাটের একটা অংশ, ভাদুরের একটা অংশ, এগুলো হয়ে থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে অতিবর্ষণের এফেক্টটা সবচেয়ে বেশি কুলিয়া গ্রামে পড়েছে। হ্যাঁ, নামো কোটার যে একটা অংশ গণ্ডগোল হয়েছে, গোয়ালপাতা সাওড়ার একটা জায়গা হয়েছে, বা বালি দামোদরপুর জগৎপুর ওই ওই সাইডটা হয়েছে। কিন্তু সর্বতোভাবে আমরা আমি এসে বা খোঁজ খবর নিয়ে চতুর্দিক থেকে যেটা দেখতে পাচ্ছি, কুলিয়া গ্রামটাই সবচেয়ে বেশি এফেক্টেড, বিশেষ করে নামকুলিয়া। আমরা নামকুলিয়ার পথে দাঁড়িয়ে আছি, এইখানেই অধিকাংশ জায়গায় এক হাঁটু জল। আমি প্রাক্তন সভাপতি হিসেবে এসডিওকে এবং বিডিওকে ওয়াকিবহাল করাবো। বিডিও সাহেব এসছিলেন, হ্যাঁ, এসডিও ম্যাডামেরও নলেজে আছে, হ্যাঁ, সরকার পাশে আছে। হ্যাঁ, কিছু গবাদি খাদ্য বা চাল টাল করে আসার জায়গাটা আমি শুনেছি বা আমি আস্তে আস্তে দেখলাম যে গবাদি খাদ্য এখানে এসে পৌঁছেছে। তবে এই জায়গায় দাঁড়িয়ে সরকার পাশে আছে। হ্যাঁ হ্যাঁ, এবারে এইটার আমি এসডিও ম্যাডাম এবং বিডিওকে বলবো অতি অবশ্যই ফ্ল্যাট সেন্টারের দরকার কুলিয়া গ্রামে।
দেখি একটু সাইড দেখি।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।